অনেকগুলো ব্যাংকের চেক আপনারা দেখছেন এই পুলিশ অফিসারের হাতে, যার চেকগুলো দেখছেন তিনি সামনে দাঁড়ান এবং এই ব্যাগগুলো থেকে এই চেকগুলো পাওয়া গেছে এবং অনেকগুলো অনেকগুলো চাবি পাওয়া গেছে, শুধু চাবি।
আপনার
মোহাম্মদ ফেরদৌস আলম বাবু।
আপনি জনপদ প্রতিদিন এই নামে কি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা?
হ্যাঁ, অ্যাকাউন্ট। জি,
আপনি কি পদে আছেন এখানে?
আমি সম্পাদক।
আপনি সম্পাদক।
এটার নাম
ফেরদৌস আলম খান, ফেরদৌস আলম বাবু।
তারপরে
শাহনাজ পারভিনকে হুম
আমার ওয়াইফ, আমার ওয়াইফ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাংকের চেক আসলে ওনার কাছে পাওয়া গেছে। এটার কারণ কি, এটা কিন্তু সন্দেহজনক মনে হচ্ছেন।
সবগুলোতে এরকম সাইন করানো কেন?
না, ওই রাখা হয়।
তিন চারটাতে তিন চারটাতে সাইন করানো।
জি জি, ওই আর কিস্তি দিতে হয় তো আমাদের।
আপনার ওয়াইফ আপনার সাথে থাকে না?
হ্যাঁ,
তো আপনি তো যখন যাবেন তখন নিয়ে নিতে পারেন।
না, ও প্রাইমারি স্কুল টিচার, ওর অ্যাকাউন্ট এখানে। আমাদের ফ্ল্যাট কেনা হচ্ছে তো কিস্তি দিতে হয়, এই জন্য মাসে মাসে দিতে হয়।
ওয়েট,
এখানে একটা সিট আছে।
আপনার আমার কনফিউজ মনে হচ্ছে আপনার বিষয়টা আমার কাছে সন্দেহজনক আপনি।
না না, সন্ধ্যের কিছু নেই।
হ্যাঁ, ফাতেমা জান্নাতকে মেয়ের নামে অ্যাকাউন্ট, মেয়ের মেয়ে কি করে?
আমার মেয়ে, মেয়ে এই ব্যাংকে চাকরি করে, ওই ব্যাংকে চাকরি করে।
চেক আপনার কাছে কেন?
ও বাচ্চা হচ্ছে তো, ও আমাকে এখান থেকে টাকা উঠাতে হয় ব্যাংক থেকে, ওর বেতনে, ওর বেতনে টাকা উঠাতে হয়।
হুম হুম
এখানে একটা সেট পাওয়া গেছে।
মেয়ে কোথায় বিয়ে দিয়েছেন?
মেয়ে পাশের গ্রামে চাকরি করে, এখানে কাকরাইল ব্রাঞ্চ।
দর্শক, আপনারা দেখছেন যে আসলে একজনের গাড়ির পেছন থেকে অনেকগুলো চেক উদ্ধার করা হয়েছে। এরই সাথে সাথে অনেকগুলো চাবি কিন্তু উদ্ধার হয়েছে, কিন্তু চাবিগুলো কেন কি কারণে রয়েছে সেই বিষয়টা এখন স্পষ্ট না।
এখানে অনেকগুলো আমরা চেক দেখতে পাচ্ছি, যে চেকগুলো আসলে ওনার স্ত্রী এবং ওনার সন্তান তার নামে অনেকগুলো চেক, একটির পর একটি চেক, অনেকগুলো চেক পাওয়া গেছে দর্শক।
সেনাবাহিনী ক্যাপ্টেনের কাছে দেওয়া হয়েছে এবং চেকগুলোকে চেক করা হচ্ছে যে এগুলো এতগুলো চেক বই কেন, কি কারণে, এগুলো আসলে খতিয়ে দেখা হয়েছে।
এবং চেকে আসলে সাইন করা, প্রত্যেকটা চেকেই আসলে সাইন করা ছিল, যার কারণে আসলে এখানে একটা সন্দেহের উদ্রেক হয়েছে।
নয় লাখ আঠারো হাজার টাকা।
এখানকার যারা কর্মকর্তা আছেন তারা খুবই কনফিউজ হয়ে গেছেন যে আসলে ভাই একটু একটু
আপনি কি অরিজিনালি এই জনপদের এখানে মানে এডিটর আপনি? শিওর?
জি,
কোন নাম ঠিকানা লেখেন।
এই যে একটা সিরা কেন?
এই চেকটা ছিল কেন একটু বলবেন?
ভুল হয়েছিল একটা জিনিস,
ছিঁড়ে তো আমার ছিঁড়ে এভাবে কুচি কুচি করে ফেলে দেয়, আপনি এভাবে রাখছেন কেন?
সিরা সিরা ফেলাতে হয়েছে। কত টাকা এটা দেখাতে?
এখানে একটা ছেঁড়া চেক আমরা।
আচ্ছা, আপনার কাছে এতগুলো চাবি কেন একটু বলবেন?
না, চাবি আমরা বাসার চাবি, গেটের চাবি, বিভিন্ন রুমের চাবি, আলমারির চাবি।
সেটা ব্যাগ ডালাতে কেন?
জি,
সেটা তো সামনে থাকার কথা, সেটা ব্যাগ ডালাতে কেন?
তাও আপনার না না আমি বলি, আমি আমি একটু বলি কাইন্ডলি, আপনার বাসাতে গেলে কিন্তু প্রথমে আপনার চাবিটা প্রয়োজন হবে।
ব্যাগেই রাখা হয়, ব্যাগে রাখা।
আপনি চাবিটা রেখেছেন একদম বেগে, আমি বলি কোন জায়গা?
না, এটা এখানকার বাসার চাবি, এখানকার বাসার চাবি, এটা হচ্ছে দেশের বাসার চাবি।
দেশের বাসা চাবি।
স্যারকে যায়, স্যার, স্যার এদিকে স্যার।
স্যার স্যার।